এই দেখো বাচ্চাটা, আমি এসে দেখি যে এইভাবে আছে। এ দেখি বাচ্চা, এই বাচ্চা, চো বাচ্চা। আজকে হয়েছে ঝগড়া, আমাদের হয়েছে ঝগড়া, আমাদের ঝগড়া হয়েছে, ঝগড়া। আজকে আমাদের হয়েছে ঝগড়া। এই দেখো ব্লেড দিয়ে কি করছে তখন থেকে কাটাকাটি। হ্যাঁ, কি গো? এই চো বাচ্চা, দেখো। কিরে চো বাচ্চা, চো বাচ্চা, মুখে হালকা হালকা হাসি। ও চো বাচ্চা, এ নাও নন্দজি। বাবু, বাবু, তুমি নন্দজি খাবে? তুমি নন্দজি খাবে? নন্দজি, এ নাও নন্দজি। কি গো, মিল্কশেক কে খাবে? দুধ জাল কে দিবে? ওই, মানে কি বলবো আর কি, একটু ঝগড়া হয়েছিল বিকেলবেলা, মানে বাজারে গেছিলাম, বাজার থেকে এসে দুজনে মিলে বাজার করতে গেছিলাম, ওখান থেকে এসে একটু ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পর বিছানায় শুয়েছিল, আমি একটা পা একটু মানে পায়ের আঙুলগুলো ফুটিয়ে দিলাম, বললাম কি আর একটা পা দাও, কি সুন্দর আর একটা পা দিয়ে দিল ফুটানোর জন্য। মানে ওই বেলা ঠিক আছে। হ্যাঁ, হাসস, লজ্জা লাগে না? লজ্জা লাগে না তুই হাসস যে আবার? হ্যাঁ, দেখি। ওই, ওই, তুই যে হাসস, লজ্জা লাগে না? লজ্জা, লজ্জা নেই, বাঁ হাত খাওয়াই দেবো, বাঁ হাত খা, বাঁ হাত খা, বাঁ হাত খা। খেয়েছো বাঁ হাত? উঠো, উঠো। এটা খা রে, নন্দজি খা, চোখ খুল। মানে ঢং করবে, ক্যামেরা দেখে ঢংটা আরো বেশি করতেছে এখন। ক্যামেরা অফ থাকলে কখন নন্দজি খুলে ইয়া করে, মানে বাচ্চাদের হয় না, বাচ্চারা নিয়ে আসার পরে, "আমার কুলে দাও না, কুলে দাও না", ওরকম করে। তুমি উঠবা কি? উঠবা কি না? এই গরমের মধ্যে ফ্যান বন্ধ, কুলার বন্ধ। তুমি কি মানুষ? তুমি কি মানুষ? হ্যাঁ, তুমি কি মানুষ? <laughs> তোমার নাক তোমাকে খাইয়ে দিয়েছি। খা, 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 খাও, খাও। পুচকি বলে না, কাকিয়া খা, কাকিয়া খা, কাকিয়া খা। উঠো, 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 উঠো গো, চিপসটা খাও একটু, একটু দেখাও। ফোন রাখবো, তারপরে উঠবে।